নদিয়া চাকদা ব্লকে সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের 41তম শ্যামা পুজোর আজ আনুষ্ঠানিক খুঁটি পুজোর উদ্বোধন হলো। আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন চাকদাহ সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর কৃষ্ণ মণ্ডল এবং চাকদাহ থানার ভারপ্রাপ্ত আইসি অরিন্দা মুখোপাধ্যায়। পুজো উদ্যোক্তাদের দাবি, কলকাতাকে টেক্কা দিতে তাদের এবার অভিনব পুজো মণ্ডপ পঞ্চধাম যাত্রা। পুজো মণ্ডপটি 3D light দিয়ে সাজানো হবে, এমনটাই বললেন পুজো উদ্যোক্তারা।
বিবেকানন্দ সংঘ, আমরা বিবেকানন্দ সংঘ পাঠাগার, আমরা গ্রামে হতে পারি, কিন্তু আমরা বরাবর কিন্তু কলকাতাকে টেক্কা দিয়েই চলে আসছি এবং উত্তরোত্তর এটা আরো আমাদের শ্রীবৃদ্ধি ঘটছে। না আসলে মানুষ বিশ্বাস করতে পারবে না। আমরা হয়তো কলকাতার পুজো নিয়ে অনেক হইচই করি, কিন্তু সিলিন্দাতে যে ধরনের পুজো হয়, কালী পুজোতে সিলিন্দা একটা বিখ্যাত নাম এবং দিনে দিনে এটা কলকাতাকে ছাপিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবার যে পঞ্চতীর্থের যে থিম এবার রয়েছে আমাদের 41 বছরে পদার্পণ করছে, আপনারা আসুন এবং দাদা যেটা বললেন হাতে সময় নিয়ে আসুন, কারণ এখানে পঞ্চতীর্থ দেখতে গেলে আপনাদের কিন্তু সময় দিতে হবে। অসাধারণ একটা কাজ হচ্ছে, আপনারা সকলে আসুন।
আপনার নাম পরিচয়?
তাপসী সিংহ, আমি শিক্ষিকা।
41-এর খুঁটিতে লাগলো সুর, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে ভেদাভেদ সব ভুলে গিয়ে শান্তি সুধা ধারে ধরণী ঘিরতে আমরা চলেছি পঞ্চতীর্থে। আমাদের আজকের এই পঞ্চতীর্থ যাত্রার আজকেই শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মধ্য দিয়ে। আমাদের এবছরের যে খুঁটি পুজোর অস্থায়ী যে মণ্ডপ চারধাম ফুটিয়ে তুলবেন আদিযোগী, তার কারিগরও আমার সঙ্গে আছেন আমাদের গোপাল দাস। ঠিক আছে।
কি হঠাৎ এই ধরনের চিন্তাধারা কেন?
দেখুন, আসলে
কলকাতাকে টেক্কা দিতে কি চলেছে এবার?
আসলে চারধাম আমরা সিলিন্দাতে প্রান্তিক চাষি এলাকাতে আমরা থাকি। আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় চারধাম ঘোরার স্বপ্ন আমাদের পূরণ হয় না। তো আমরা ভেবেছিলাম যদি সিলিন্দাতে অস্থায়ী চারধাম করে মানুষকে যদি সেই স্বাদ পূরণ করতে পারি, সেই জন্যেই আমাদের এই চেষ্টা। আর দেখুন, সমস্ত কৃষ্টি কালচার কলকাতা কেন্দ্রিক। আমরা কলকাতা থেকে কম কিছু করি না, কম কিছু যাই না, কিন্তু আপনাদের মিডিয়ার কাছে আমাদের নিবেদন, আপনারাও কলকাতার নিউজগুলো যেভাবে মানুষের দরবারে পৌঁছে দেন, আমাদের এই ছোট্ট প্রান্তিক এলাকার নিউজগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন। মানুষ যেন জানতে পারে যে সিলিন্দাতে এত বড় কালী পুজো হয়।
আমার নাম পরিচয়?
আমার নাম কমল কৃষ্ণ সেন, আমি প্রাক্তন সেক্রেটারি সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার।
আজকে সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের 41তম বর্ষে খুঁটি পুজো ও থিম ভিডিওর আনুষ্ঠানিক শুভ সূচনা আজকে হলো। আজ থেকে প্যান্ডেল শুরু হয়ে গেল। এবার আমাদের বিশেষত্ব হচ্ছে পঞ্চতীর্থ যাত্রা, হাঁটবেও তুমি 8600 কিমি। অর্থাৎ আমরা এই পঞ্চতীর্থ যাত্রা যেটা কেদারনাথ, বদ্রীনাথ, আদিযোগী, গঙ্গোত্রী, যমুনাত্রী, এই পাঁচটা ধামে যেতে আমাদের এই চাকদার থেকে দূরত্ব হচ্ছে সম্পূর্ণ যেতে 8600 কিলোমিটার। ওই জন্য আমাদের ট্যাগলাইনের প্রথমে হাঁটবেও তুমি 8600 কিমি। এবং দর্শনার্থীদের কথা ভেবে আমরা এবছরও পুজো ঠিক কালী পুজো 31শে অক্টোবর, তার দুদিন আগে 29শে অক্টোবর আমরা শুভ সূচনা করব এবং তারই সঙ্গে সঙ্গে 41তম বর্ষে বিশেষ আকর্ষণ 3D mapping ও সাউন্ড। আমরা জেলার মধ্যে সর্বপ্রথমই আমরা শ্রী শ্রী শ্যামা পুজোয় আমরা 3D mapping দর্শকদের উপহার দেবো, নতুনত্ব। দর্শকদের বলবো আপনারা আসুন, সময় নিয়ে আসুন, বিবেকানন্দ সংঘের শ্যামা পূজা দেখতে গিয়ে হাতে সময় নিয়ে আসুন এবং নতুন কিছু প্রতিবারই আমরা উপহার দেই, এবারও আশা রাখছি অনেক নতুন কিছু উপহার দেব।
নাম পরিচয়।
সুভাষ সরকার, সম্পাদক, সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার।